হোপ সবাই ভালো আছো। আজকে আমার এই ভিডিওটা একজনের রিকোয়েস্টে। আমি যখন বানাচ্ছিলাম তখনই তার ফোন এসেছিল এবং আমাকে বলল প্লিজ এই ভিডিও একটা করে শেয়ার করতে, আমাদের মতো অনেকেরই উপকার হবে। এই যে আমি করে ফেলেছি, তার জন্য আমি রগুলো দেখাতে পারলাম না। এগুলো আমার গাছের সবকটাই বেশিরভাগ। এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি হচ্ছে ছেঁকে রেখেছি। হ্যাঁ, এটার মধ্যে কি কি আছে আমি বলছি। জবা ফুল, লাল জবা, হ্যাঁ জবা ফুল, কারি পাতা, রোজমেরি, তোমার মেথি দানা আর কালো জিরে, আর লাস্ট ওয়ান হচ্ছে তোমার আদা দিয়েছি। জলের মধ্যে ভালো করে ফুটিয়েছি একটা, যেহেতু আমি লাল রঙের আমি জবা দিয়েছি, একদম রেডিশ কালারের চলে এসছে। দেখো, এই যে আমি তোমাদের দেখাবার জন্য আমি স্প্রেতে ঢেলেছিলাম, কিন্তু তোমাদের দেখাবার জন্য এই যেহেতু স্প্রের বোতলটা হচ্ছে লেখা আছে অন্য কিছু, সেই জন্য আধা তোমরা দেখতে পারবে না, বুঝতেই পারছো। এই যে এই রঙের। এবার এটা হচ্ছে চুলে স্প্রে করো, শ্যাক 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 করে চুলে স্প্রে করো, করো এক মাস করো, একুশ দিন করো, একটু সময় নিয়ে করো। আর এটা বেশি দিন বানিয়ে রাখবে না, আমি যেরকম এক সপ্তাহের জন্য বানাই তোমরাও তাই করবে। ইউজ করো, আমাকে তারপর বলবে এই কমেন্ট বক্সে। হোপ সবার উপকার হবে। রাধে রাধে।